আসসালামু আলাইকুম। হঠাৎ শুনলেন আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, পুলিশ আপনাকে খুঁজছে, প্রথম কোন কাজটা করবেন? এখন আপনি হয়তো মনে করবেন যে আমার নামে তো কোনোদিন মামলা হয় নাই, আর মামলা হবেও না, আমার এই ভিডিও দেখারও দরকার নাই। না, এই ভিডিওটা সবারই দেখা দরকার। অনেকের নামে মামলা হয়, মামলা হওয়ার কারণে দেখা যাচ্ছে কোনো কারণে সে আদালতের সমনের ডাকে, আদালতের ডাকে হাজিরা না দেয়, তখন কিন্তু তার নামে একটা ওয়ারেন্ট হয়ে যায়। এই ওয়ারেন্ট হওয়ার পরে তিনি পালিয়ে থাকেন, নিরুদ্দেশ হয়ে যান, অথচ মামলাটা ছিল মিথ্যা অথবা তিনি জড়িত ছিলেন না, কোনো কারণে উনি ওই ঘটনাস্থলে ছিলেন না, তারপর তার নামে মামলা হচ্ছে, এখন হাজিরা না দরকার নেই, ওয়ারেন্ট হয়েছে। এই ওয়ারেন্ট হওয়ার পরে আবার একটা ভুল করে ফেলেন, যে ভুলটা করা যাবে না। প্রথম যে কাজটা করবেন, যদি শোনেন যে আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, তখন আপনি মেমোরিতে নেবেন যে আপনার নামে কয়টা মামলা ছিল। যদি একটা মামলা থাকে তাহলে তার কোনো কথা নাই। প্রথমত আপনি খোঁজ নেবেন থানায়, সেটা হচ্ছে সিআর ওয়ারেন্ট হতে পারে, জিআর ওয়ারেন্ট হতে পারে, কোর্টের মামলা হতে পারে, থানার মামলা হতে পারে, যেই মামলা হোক আপনি তো জানেন কোন মামলাটা আছে। আর যদি দেখা যায় যে 5টা 7টা মামলা আছে, মনে নাই আপনার কোন মামলায় ওয়ারেন্ট হতে পারে, সবগুলো হাজিরাতে হঠাৎ একটা দেন নাই, সেক্ষেত্রে আপনি থানায় যদি কোনো পুলিশ অফিসার থাকে যে কোনো মাধ্যমে তার সাথে আপনি যোগাযোগ করুন, অথবা আপনার নিকটাত্মীয় যাদের থানার সাথে ভালো সম্পর্ক আছে পুলিশের সাথে, তাদের মাধ্যমে আপনি জেনে নেবেন কত নম্বর মামলায় ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্টের যে মামলা, যে ওয়ারেন্টটা হয়েছে সেইটা এই ওয়ারেন্টের গায়ে কোন ধারায় কোন মামলা নাম্বার দেওয়া আছে, কোন কোর্টের মামলা, পুরো কোর্টের কোর্ট নাম্বার, মামলা নাম্বার, ধারা, এগুলো আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনার একজন পরিচিত আইনজীবী শরণাপন্ন হবেন। অবশ্যই অবশ্যই একজন আইনজীবীর কাছে যেতে হবে। আপনার যদি পরিচিত আইনজীবী থাকে তাহলে ভালো, না হলে একজন খুঁজে নেবেন। এই পরিচিত আইনজীবীর কাছে গিয়ে বলবেন যে এই মামলায় আমি কখনোই জড়িত ছিলাম না, কিন্তু কোনো কারণে আমি মামলাটায় হাজিরা দিতে পারিনি, আমি অসুস্থ ছিলাম বা যে কোনো কারণে আমি যেতে পারি নাই, আমাকে জামিনযোগ্য কিনা, আমাকে গেলে জামিন দেবে কিনা, আপনি তার সাথে আগে কথা বলে নেবেন। যদি জামিনযোগ্য মামলায় এটা হয়ে থাকে, জামিনযোগ্য ধারায় যদি এই মামলাটা হয়ে থাকে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত জামিন আপনাকে দিতে পারে। কিন্তু আপনার নামে যেহেতু ওয়ারেন্ট হয়েছে, আপনি আদালতের অর্ডার যেটা, আদালতের আদেশ যেটা, এটা অমান্য করেছেন, আদালত ডেকেছে আপনি যান নাই, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতের বিষয় যেটা, বিজ্ঞ বিচারক যিনি থাকবেন, তিনি আপনাকে এটা বিবেচনা করবেন জামিন দিতে পারবেন কিনা। এখন যদি জামিনযোগ্য ধারায় হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জামিন দেবে, এটা আপনার অধিকার। তবে আপনি যে অসুস্থ ছিলেন, এই অসুস্থ সংক্রান্তে কাগজ প্রদর্শন করতে হবে, অথবা আপনি যদি কোনো কারণে বিদেশ যেয়ে থাকেন, সে বিদেশে যাওয়ার কাগজ দিতে হবে। আপনি কি কারণে ওখানে অনুপস্থিত ছিলেন সেটা আপনাকে সাবমিট করতে হবে আপনার আইনজীবীর মাধ্যমে, তাহলে কিন্তু আপনাকে জামিন দিয়ে দিবে। এখন জামিন যদি না হন, যদি জামিন না হন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে দেখা যাবে যে আপনি এই মামলাটা কখনো জড়িত ছিলেন না, কিন্তু পালিয়ে থাকার কারণে দেখা যাচ্ছে যে বাদী পক্ষ তারা হাজির হবে, আপনি হাজির হবেন না, একতরফাভাবে তাদের পক্ষে রায়টা চলে যাবে, আপনি বুঝতে পারবেন না, তখন আপনার বিরুদ্ধে সাজা হবে। কিন্তু বিজ্ঞ আদালত আপনার ওই ধারা অনুযায়ী যতদিনের শাস্তি হয় ততদিন শাস্তি দিতে, 10 বছরের জেল হইতে পারে, 7 বছর হইতে পারে, 3 বছর হইতে পারে, 1 বছরের জেল হইতে পারে, ধারা অনুযায়ী আপনার শাস্তি দিয়ে দেবেন। তখন কিন্তু পুলিশ যতদিনই পালিয়ে থাকেন না কেন, যেখানেই থাকেন, আজ হোক কাল হোক আপনি অ্যারেস্ট হবেন। তখন কিন্তু আপনাকে পুলিশের মাধ্যমে আপনাকে আদালত হয়ে আপনাকে জেলে যেতে হবে এবং আপনাকে সেই সাজা ভোগ করতে হবে। আর যদি আগেই আপনি শেষ করে ফেলেন তাহলে কিন্তু আপনার আর সমস্যা হবে না, শুধুমাত্র হাজিরা দিয়ে দিয়ে একসময় দেখবেন যে মামলাটা আপনি যদি নির্দোষ হয়ে থাকেন মামলাটা খারিজ হয়ে যাবে। শুধুমাত্র আপনার একটু ভুলের কারণে, একটু ভয়ের কারণে এই ভুলগুলো হয়ে থাকে। এই ভুলটা কিন্তু বড় একটা ভুল, অযথা সাজা হয়ে যায়, অযথা একতরফা সাজা হয়ে যায় শুধুমাত্র আপনার ভুলের কারণে। ভয়ের কিছু নাই, ওয়ারেন্ট হলে ভয়ের কিছু নাই। ওয়ারেন্টটা কি আসলে? ওয়ারেন্টটা কি? ওয়ারেন্টটা হচ্ছে আপনার বিরুদ্ধে একটা মামলা ছিল, সেটা কোর্টে হোক আর থানায় হোক, যে কোনো একটা মামলা ছিল, এই মামলাটায় শুনানির জন্য, বিচার করার জন্য বিজ্ঞ বিচারক যিনি থাকেন, যিনি ম্যাজিস্ট্রেট থাকেন, তিনি দুই পক্ষকে আদালতে ডাকেন, আসেন আমি শুনি কি ঘটনা। এখন আপনি ওই সময় গেলেন না, সবাই গেল, আপনি গেলেন না, হয় ঘাড়তেরামো করে, আর নয়তো বললো যে কি আমি তো ছিলাম না, যা হবার তাই হোক, ঘাড়তেরামো করে, এটা ঘাড়তেরামো এরকম করে, অথবা আপনার শক্তি আছে আমি টাকা দিয়ে সব খেয়ে ফেলবো, এ করবো সে করবো, অনেক কথা বলেন, এই কারণে হইতে পারে, অথবা ভয়ে আয় গেলে আমাকে জেলে পাঠিয়ে দেয় কিনা আমি যাব না, বিভিন্ন কারণে আপনি যান না। যখন যাবেন না তখন ওই দিনেই আপনার নামে একটা ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে। পুলিশ তখন আপনাকে যেখানে থাকেন সেখান থেকে খুঁজে বের করে নিয়ে আসে, জেলা হাজতে পাঠিয়ে দেবে। সে কারণে ওয়ারেন্ট যাতে না হয়, ওয়ারেন্টটা যদি হয়ে থাকে সেটা যাতে সাজায় রূপান্তরিত না হয়, আপনার বিরুদ্ধে যদি অযাচিতভাবে সাজা না হয়, সেক্ষেত্রে আপনাকে ওয়ারেন্ট হওয়ার সাথে সাথে প্রথম আপনাকে এই কাজটা করতে হবে। যদি কোর্টের মাধ্যমে আসে, কোর্টে আপনার উকিল থাকলে তার মাধ্যমে খুঁজবেন যে স্যার আমার তো এরকম ওয়ারেন্ট হয়ে গেছে, আমি তো হাজিরা দিতে পারি না, ওয়ারেন্ট হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে যাদের মামলা আছে, যে যার নিযুক্ত আইনজীবী আছে, তারা আগেই বলে দেয় যে আপনার নামে ওয়ারেন্ট হয়ে গেছে, আপনি হাজিরা দেন এসে। অথবা তারা যদি ব্যস্ততার কারণে বলতে না পারে, সেক্ষেত্রে আপনি খোঁজ রাখবেন, যিনি আপনার আইনজীবী তার সাথে সবসময় যোগাযোগ রাখবেন, উনি আপনাকে বলে দেবে কখন ওয়ারেন্ট হবে কি হবে না, কখন ওনার সাথে যোগাযোগ রাখলে আপনি সেফ থাকবেন। এখন আপনি কারোর সাথে কোনো যোগাযোগ নাই, আপনি একা একাই পালিয়ে থাকবেন, তাহলে তো হবে না, তাহলে কিন্তু ওয়ারেন্ট হবে এবং পরবর্তীতে সাজা হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।